Gausia, Rupganj, Narayanganj, Sufia fashion gallery. Viral boutiques, এই বুটিক্সটা দিচ্ছে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় বুটিক্স। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন থ্রি পিসের কি আগুন, কি ঝলক। এটা দিচ্ছি আজকে ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালেকশন, কোয়ালিটি, ডিজাইন দেখতে হলে ইনশাল্লাহ দোকানে আসতে হবে। সুফিয়া ফ্যাশন মানে হচ্ছে ব্র্যান্ড। এই যে দেখেন কি একটা কালেকশন, পুরো ফেসবুক ভাইরাল, পুরো ভাইরাল কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে, প্রিন্টের ভিতরে। এগুলো যে কোনো আপুর পরুক পরির মতো লাগবে, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে। যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, এরকম হচ্ছে ওড়নাটা। প্রতিটা ডিজাইনের প্রতিটা ডিজাইনের আমাদের পাঁচটা চারটা করে কালার হয়। ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ভাই কালেকশন নাকি আগুন, দেখলে প্রেমে পড়তে হইব। একদম টপ ক্লাসিক একটা জামা, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা। ফুল জানেন যারা নতুন তারা দুই দুশো একবার আমাদের দোকানটা ভিজিট করুন, দেখেন কি কালেকশন। আজকে এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস তেরোশো। যারা কাপড় নিতে চান তারা দ্রুত চলে আসুন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। এই যে দেখেন কালেকশন, যেরকম গলার কাজ, এরকম নিচে প্যানেলের কাজ, এরকম হচ্ছে ওড়নাটা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই কালেকশন দেখলে সবার ক্রাশ খেতে হবে, ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন। যেরকম বডিটা এরকম হচ্ছে ফ্রন্ট পার্ট, এরকম হচ্ছে নিচের কাজটা। এইসব কাজ দেখলে সবারই আপনার পাগল করা ডিজাইন। তারপরে যেটা হচ্ছে ওড়নাটা, এই যে একদম টপ ক্লাসিক একটা ওড়না। এই থ্রি গরমের আরাম অফার, গরমের আবার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে আজকে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। তাছাড়া আরো আছে এই যে ক্যাটালগ, ক্যাটালগ থ্রি মাত্র মাত্র তিনশো, মাত্র তিনশো, তিনশো ক্যাটালগ গরমের আরাম অফার মাত্র তিনশো টাকা। আজকে কি দিব এই যে কারচুপি মাত্র দশ পিস পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া আরো আছে এই যে মালহার, মালহার দিব ক্যাটালগের মালহার ক্যাটালগ মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, উড়া দূর অফার। সাথে আরো আছে, সাথে আরো থাকবে এই যেগুলো মাত্র মাত্র দশ পিস আটচল্লিশশো টাকা, মাত্র দশ পিস আটচল্লিশশো টাকা। এই যে bundle bundle package offer package মাত্র দশ পিস চার হাজার দুইশো টাকা, দশ পিস দা চার হাজার দুইশো টাকা। তাছাড়া থ্রি পিস যা আছে এগুলো সবগুলোতে সবগুলোতে ডিসকাউন্ট থাকবো, সবগুলোতে সবগুলোতে আজকে অর্ধেক দামে ডিসকাউন্ট থাকবে, অর্ধেক দামে থ্রি পিস। দয়া করে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, আজকে অর্ধেক দামে ডিসকাউন্ট থাকবো সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। আমাদের শপের লোকেশনটা প্রথম বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি। আজকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে হলো দুইশো পঞ্চাশ থেকে শুরু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দশ পিস মাত্র পঁচিশশো টাকা। যারা ব্যবসা শুরু বেকার আছেন, ব্যবসা শুরু করতে চেয়েছেন, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দশ পিস, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং করা, দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা। পিওর সুতি ক্যাটালগ ম্যাচিং করা, তিনশো টাকা থ্রি পিস, মাত্র তিনশো টাকা থ্রি পিস। তারপরে এটা হচ্ছে কারচুপি, প্রতিটার সাথে কালার আছে, ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। গরমের আরামদায়ক অফার হচ্ছে যে মাত্র মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। পিওর সুতির ভিতরে মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। দশটা করে কালার হইব ইনশাল্লাহ। দোকানে এসে দেখে ইচ্ছে মতো দিতে পারবেন। যেটা হচ্ছে হলো আরি, অল ওভার আরি কাজ করা। এটা হচ্ছে সাদা বার কোয়ালিটির ভিতরে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটাতে আরি কাজ করা হইব, ওনাতে আরি কাজ করে দেবো। এটা আজকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাথে আছে যে ওড়নাটা, ওড়নাটা করে আড়াই বরে পাঁচ হাত ওড়না। আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। যে কোনো সমস্যা বিক্রি করতে না পারলে, যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জ অপশন আছে। তারপরে হচ্ছে হলো যে কোশেক, যেটা হচ্ছে হলো বর্তমানে ভাইরাল বুটিক্স। এই বুটিক্সটা দিচ্ছে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় বুটিক্স। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের, ফ্রি সাইজের বড় একটা ওড়না। তারপর হচ্ছে মালহার, ক্যাটালগ ম্যাচিং করা মালহার। এই মালহারটা দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র, আজকে অফার থাকবে সব। সুফিয়া ফ্যাশন মানে উড়াদুরা অফার, সুফিয়ান ফ্যাশন মানে ব্র্যান্ড। সুফিয়া ফ্যাশনে দিচ্ছি মাত্র এটা চারশো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের মালহার, ডিজিটাল প্রিন্টের মালহার মাত্র চারশো বিশ টাকা। এটা হচ্ছে বডিটা, এটা সেলোয়ারটা আছে আপনার সোয়া দুই গজ, ওড়নাটা হবে পুরো পাঁচ হাতের নামার জন্য। আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কালার আছে, ডিজাইন আছে। এই যে ওড়নাটা দেখাই দিই, এটা হচ্ছে ওড়নাটা বডির সাথে ম্যাচিং প্রিন্ট করা। থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে চারশো বিশ টাকা করে। তারপর হচ্ছে হলো ভাইরাল যে কোয়ালিটি গুলো, যে কালেকশন গুলো, যে ডিজাইন গুলো সবচেয়ে হিট ভালো চলে, ওই ডিজাইন গুলো আমরা রাখার চেষ্টা করি। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। এই ডিজাইনটা দেখেন কি থ্রি পিসের কি আগুন, কি ঝলক। এটা দিচ্ছি আজকে ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সাথে এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, তারপর হচ্ছিল জমজম, জমজম যেটা মার্কেটে বিক্রি হয় পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা, সুফিয়া ফ্যাশন এটা দিচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। দেখেন কি ইউনিক ডিজাইন, কি জমজম, একদম ইউনিক টপ ক্লাসিক একটা থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা। এটি মাত্র পেয়ে যাবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। যারা সুফিয়া ফ্যাশন গ্যালারি ফেসবুক থেকে পেজটা দেখবেন অবশ্যই একটা ভিডিও শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। তারপরে যারা আমাদের ভিডিও দেখে আসবেন যে আমি সুফিয়া ফ্যাশন পেজ থেকে আসছি, ইউটিউব থেকে আসছি, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবো। এই যে দেখেন, এটা হচ্ছে হলো পাকিজা মালহার। পাকিজা মালহার দিচ্ছি মাত্র চারশো বিশ, পাঁচ চারশো আশি টাকা। পাকিজা মালহার মাত্র চারশো আশি টাকা। আমরা শুধু ভিডিওতে একটা করে ধারণা দেই, একটু ই দেই, আর কি কি কালেকশন আছে ওইটা দেখানোর চেষ্টা করি। বাকি কালেকশন কোয়ালিটি ডিজাইন দেখতে হলে ইনশাল্লাহ দোকানে আসতে হবে। সুফিয়া ফ্যাশন মানে হচ্ছে ব্র্যান্ড। এই যে দেখেন কি একটা কালেকশন, পুরো ফেসবুক ভাইরাল, পুরো ভাইরাল কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে আড়াই গজ সালোয়ার, ওনারা পুরো পাঁচ হাতে নামার জন্য এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। যারা ভিডিওতে কমেন্ট করেন দাম বেশি, তাদের জন্য বলবো যে আপনারা দোকানে আসেন, আপনাদের ভিডিওতে কালার ডিজাইন দেখতে পারতেছেন, কালার ডিজাইন দেখতে, কাপড় হাতে ধরতে পারতেছেন, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যত গুড় তত মিষ্টি। আসলে যেরকম দাম ওই রকম কোয়ালিটি, কমেরটাই কমের, বুঝতে পারছেন? কেউ দামেরটা কমে বিক্রি করবো না। আমরা চেষ্টা করি ডিসকাউন্ট দিয়ে সীমিত লাভে, যেহেতু নিজস্ব প্রোডাক্ট সীমিত লাভ করে যে ভালো একটা প্রোডাক্ট বিক্রি করি। দেখেন যত ভাইরাল আনকমন ইউনিক ডিজাইন আছে, মাত্র পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। একটু ওনাটা দেখাই দিই, সবগুলো ওনাই পেয়ে যাবেন আড়াই বরের পাঁচ হাতে নামার জন্য। এই যে এই যে আড়াই বরের পাঁচ হাতে নামার জন্য এই থ্রি পিসটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তাছাড়া হচ্ছিল বুটিক্স, যারা বুটিক্স কালেকশন নিতে চান তাদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ, যেটা হচ্ছে বুটিক্স এর ভিতরে, এই যে এটা হচ্ছে বুটিক্স, গলাতে সুন্দর কাজ করা থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তারপর হচ্ছে জমজম, এটা হচ্ছে এ গ্রেডের জমজম, আপনার সিল সহ দেওয়া থাকবো। এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো যে কোনো আপুর পরুক পরির মতো লাগবে, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে। যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, এরকম হচ্ছে ওড়নাটা। প্রতিটা ডিজাইনের প্রতিটা ডিজাইনের আমাদের পাঁচটা চারটা করে কালার হয়। ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটা দিচ্ছি আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাইরাল এ গ্রেডের জমজম পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছিল পাকিস্তানি ফেব্রিক্সের জমজম, দুইটাই জমজম। একটা হচ্ছিল আসলে কাপড়ের মানটা হয় কাপড়ের প্রাইজের উপরে, ঠিক আছে। এই যে এটা দেখেন, এই যে এটা, এইটা দেখেন, এটা আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না, সালোয়ার আড়াই গজ। আসলে কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন। আমাদের যারা গাউসিয়া মোকাম করেন তার উদ্দেশ্যে বলবো যে একবার দোকানে আসেন, আপনার দোকানে এসে দেখে যান, দশটা দোকান যাচাই করে যদি পিসে দশ টাকা কম পান তাহলে আমাদের কাছে নিয়েন। তারপরে হচ্ছে এটা হচ্ছিল সাতশো, এই যে সিকুয়েন্স দিচ্ছি, সিকুয়েন্স, ভাইরাল সিকুয়েন্স। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, এইসব কালেকশন রাখলে ইনশাল্লাহ বিক্রি হইবই। এই থ্রি পিস দিচ্ছি আজকে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে, আটশো টাকা। পূর্বের রেট ছিল এক হাজার টাকা, আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র আটশো টাকা। এই যে আটশো, আটশো টাকা কি থ্রি পিস পেয়ে যেতেছেন দেখেন, মাত্র আটশো টাকা। আমাদের কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নাই। অবশ্যই অবশ্যই আপনারা দোকানে আসবেন। যারা আমাদের কাছ থেকে মানে মাল নিতেছে তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলবো যে একবার দোকানে আসেন। এই যে দেখেন কি কালেকশন রে ভাই, ঠিক আছে, বুটিক্স এর ভিতরে এটা দিচ্ছি মাত্র আজকে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার। যদি জামা কেনার আগে ওড়না সালোয়ার দেখেন ইনশাল্লাহ কাপড় কিনা কোনো সময় প্রতারিত হবে না। বডির কাপড় সবসময় ভালো থাকে। দেখতে পাবেন আপনার ওড়না সালোয়ার কিরকম, যে একুরেট মানে পাক্কা আড়াই বরের পাঁচ হাত কিনা অথবা হান্ড্রেড পার্সেন্ট সুতি কিনা, সালোয়ার আড়াই গজ কিনা, তাহলে বুঝছেন। এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছিল বুটিক্স, যে ডিজাইন গুলো হিট আমাদের অফলাইনে ভালো চলে, এই ডিজাইন গুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি। দেখেন কি একটা কালেকশন ভাই, কি একটা কালেকশন, ঠিক আছে। নিচে প্যানেলে কাজ করা, গলাতে কাজ করা থাকবো, ফুল ওড়নাতেও কাজ করা থাকবো। আসলে এইসব কাপড় যদি কেউ একবার ব্যবহার করে সে বুঝতে পারবো যে না আসলে কি ফেব্রিক্স কি, কোয়ালিটি কি। ফুল ওড়নাতেও কাজ করা আছে। যারা এইসব মানে আনকমন বুটিক্স নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা। তারপর হচ্ছিল সুপার কটন, সুপার কটন যেটা হচ্ছে ফেসবুক ভাইরাল, বর্তমানে হচ্ছে আনকমন যে কালেকশন। যারা আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। সুপার কটন, ভাই কালেকশন নাকি আগুন, দেখলে প্রেমে পড়তে হইব। একদম টপ ক্লাসিক একটা জামা, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা। ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতা এবং ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা থাকবো। তারপর হচ্ছে বুটিক্সের ভিতরে আসলে আমাদের কাছে কি নাই, যার যেরকম কোয়ালিটি সব কোয়ালিটি আমাদের কাছে আছে। যে যেরকম, যারা লোয়ার নিতে চান তাদের জন্য আছে, যারা ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য আছে। এটা দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র, আজকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তারপরে যেটা হচ্ছিল ডেলিভারি, আমাদের প্রতিটা প্রোডাক্টে যেমন পলিতে লেখা থাকবে ডেলিভারি, তারপরে ক্যাটালগে লেখা থাকবো, জামা উন্নত সিল দেওয়া থাকবো। আসলে ওই ক্ষেত্রে কেউ কপি বলবো অথবা যে ওই এক কোম্পানির নাম দিয়ে আরেক কোম্পানি বিক্রি করবো, ওই কাপড় আমরা বিক্রি করি না। দেখেন কালেকশন, দেখেন কি কালেকশন। এগুলো হচ্ছে যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবো। অনেক বুটিক্স আছে, অনেক কোয়ালিটি আছে যে যারা পুরো একটু হেলদি একটু স্বাস্থ্যবান তারা এই কাপড় পরতে পারে না, তাদের জন্য হচ্ছে আমাদের এই বুটিক্স গুলা, ঠিক আছে। এটা রেটে দিচ্ছি মাত্র এগারোশো টাকা, আজকে অফার প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। কালেকশন যে আগে আগে আসবেন আগে পাইবেন ইনশাল্লাহ। আমাদের কালেকশনের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই। আমাদের কালেকশন কোয়ালিটি সম্পর্কে অবশ্যই যারা ব্যবসা করেন তারা জানেন, যারা নতুন তারা উদ্দেশ্য একবার আমাদের দোকানটা ভিজিট করেন, দেখেন কি কালেকশন। আজকে এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখলে ক্রাশ খেতে হইব, ওড়নাটা না আগুন ভাই, ওড়না না আগুন, আগুন দেখলে ক্রাশ খাইতে হইব। এই যে ওড়নাটা একুরেট আড়াই বড় পাঁচ হাত না, এই বুটিক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে বিপুল জর্জেট, যেটা বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে, ফেসবুক কাঁপাচ্ছে, ভাইরাল কালেকশন। এই কালেকশন ছাড়া যেটা ব্যবসা জমে না, এটা হচ্ছে এটা। এই যে কি কালেকশন, পার্টি কোয়ালিটির ড্রেস, এগুলো হচ্ছে পার্টি কোয়ালিটির ড্রেস, ঠিক আছে। একবার একবারের নাম মাত্র দাম সর্বোচ্চ কমে দিচ্ছি। যে থ্রি পিসের রেট ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা সালোয়ারও কাজ করা থাকবো, ওড়নাটাও একবার ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকা। প্রতিটার ভিতরে ছয়টা করে কালার আছে, ডিজাইন আছে। তারপর হচ্ছে পাকিস্তানি গুলজি, আসলে কালার কোয়ালিটির শেষ নেই। যারা কাপড় নিতে চান তারা দ্রুত চলে আসুন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। এই যে দেখেন কালেকশন, যেরকম গলার কাজ, এরকম নিচে প্যানেলের কাজ, এরকম হচ্ছে ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত না, একুরেট আড়াই বরের পাঁচ হাত না। এই যে এটা হচ্ছে ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত না, এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে সর্বশেষ যে এগুলো সব হচ্ছে পাকিস্তানি। হ্যাঁ, এই বুটিক্সটা হচ্ছে পাকিস্তানি, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই কালেকশন দেখলে সবার ক্রাশ খেতে হবে, ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন। যেরকম বডিটা এরকম হচ্ছে ফ্রন্ট পার্ট, এরকম হচ্ছে নিচের কাজটা। এইসব কাজ দেখলে সবারই আপনার পাগল করা ডিজাইন। তারপরে যেটা হচ্ছে ওড়নাটা, এই একদম টপ ক্লাসিক একটা ওড়না। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। তাছাড়াও আমাদের কাছে কোয়ালিটি শেষ নেই, যারা আসতে না পারবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।